ले लिया, नानी का बिल्डिंग ले लिया।
ওরে বাপ,
5টা 15 ওদের মেয়ে ডাইরেক্ট ফোন করেছে, তাড়াতাড়ি কাজ হলো, ফায়ার ব্রিগেড কাজ।
সাত সকালে বড়বাজারে নাখোদা মসজিদের কাছে বহুতলের মধ্যে প্লাস্টিকের গোডাউনে লাগে আগুন। ঘিঞ্জি এলাকা হওয়ায় দ্রুত ছড়িয়ে পড়ে আগুন। ঘটনাস্থলে পৌঁছে গিয়েছে দমকলের 10টি ইঞ্জিন। যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণের কাজ চলছে। এলাকায় বহুতল আবাসনগুলি থেকে বাসিন্দাদের নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনাস্থলে এসে পৌঁছেছে দমকলের মন্ত্রী সুজিত বসু ও মেয়র ফিরহাদ হাকিম। বড়বাজারের নাখোদা মসজিদের পাশে 12 নম্বর গোবিন্দচন্দ্র লেনে পিচবোর্ডের গুদামে আগুন লাগে ভোর 4:30 নাগাদ। ঘটনাস্থলে দমকলের 10টি ইঞ্জিন। ঘিঞ্জি এলাকায় আগুন লাগায় পাশের অন্তত 3টি বহুতল আগুনে ছড়িয়ে পড়ে। এই বহুতলগুলি বেশ কিছুটা ক্ষতিগ্রস্ত হয়। বহুতলের বাসিন্দাদের দমকলের আধিকারিকরা নিরাপদ স্থানে সরিয়ে ফেলেন। ঘিঞ্জি এলাকায় আগুন লাগার ফলে দমকল আধিকারিকদের বেশ কিছুটা অসুবিধা হয় আগুন নিয়ন্ত্রণ আনতে। সকাল 7:30 নাগাদ আগুন নিয়ন্ত্রণে আসে।
তারপরে জানাবে, বুঝতে পারছি না, কিন্তু তার পাশাপাশি ওই যেহেতু প্লাস্টিক পদার্থ ছিল, পাশাপাশি এগুলো আগুন ধরে গেছে।
একটু পরে ফোন করছি। হুম হুম ববি হাকিমের বেরোচ্ছি।
আমি ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর মহেশ শর্মা এবং পাড়ার সবাই আমরা যারা রয়েছে, তারা প্রথমে উদ্যোগ নিয়ে দৌড়ে এসছে, তারপরে দমকল এসছে। পাশাপাশি যে বাড়িগুলোর মধ্যে আগুনটা ছড়িয়ে গেছিলো, যেহেতু লীলাটা অনেক বড় ছিল, ধ্বংসলীলাটা অনেক বড় ছিল, সেই ধ্বংসলীলা বড় হলে তাদের সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এখন আমরা পৌরসভার তরফ থেকে তাদের থাকা খাওয়ার ব্যবস্থা করতে হবে এবং আস্তে আস্তে এটা কজ অফ ফায়ার দেখার পরে ওরা সেই মতন কেস স্টার্ট করবে যে কি কজ অফ ফায়ার কি। আমরা প্রধানত এখন মানুষগুলোকে রাখা, এখানে ফরেন্সিক হয়ে যাওয়ার পরে কর্পোরেশনের তরফ থেকে জায়গাটাকে পরিষ্কার করা এবং তারপরে রিহ্যাবিলিটেশন করা, এই কাজটা আমরা করব। এবং যে যা পদ্ধতি আছে সেই পদ্ধতি সব জায়গায় যা হয় সেই পদ্ধতি মেনেই এটা করা হবে।